মার জন্য ছেলে বরবাদ হয়ে গেল। শুনতে কেমনই লাগছে না বন্ধুরা? তো চলো আজকেও আমার কল্পনার গল্পতে শোনো যে মা এমন কি করলো তার জন্য ছেলে বরবাদ হয়ে গেল। ছেলের কোথাও আর জাগানো দাঁড়ানোর মতন পরিস্থিতি নেই। ছেলে নিজেকে নিজে কি করে মানে দাঁড় করাবে লোকের সামনে সেটাও ছেলে বুঝে উঠতে পারছে না। প্রতিটা নিহত, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা মাকে দোষারোপ করছে ছেলে। তুমি এমন কেন মা? তুমি আমার জীবনটা কেন বরবাদ করে দিলে? আমি তোমার কাছে কি চেয়েছি? তোমার কাছে একটা জিনিসই চেয়েছি, আর তো কিছু চাইনি। সেটা তুমি এইভাবে নিমিষের মধ্যে শেষ করে দিলে আমার আশা, ভরসা সব কিছু। আরও তো বাড়িতে ছেলে মেয়ে আছে মাদের, তারা তো এরকম করে না, তারা যা চায় মা তাদেরকে দিয়ে দেয়। মা অনেকক্ষণ চুপ করে থেকে বলল, তুই আমাকে কেন দোষারোপ করছিস? আমার জন্য তোর জীবনটা বরবাদ হয়ে গেল, এটা আমি আর নিতে পারছি না। তুই যা জিনিস চেয়েছিস সেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, তার জন্য তোকে আমি সোজা সাপটা বুঝিয়ে দিলাম, কিন্তু এর জন্য তুই আমাকে এইভাবে দোষারোপ করবি আমি স্বপ্নেও ভাবতে পারছি না। আমি মা হয়ে তোর এই কথা আর নিতে পারছি না রে বাবা। আমি মা হয়ে তোর এই অপবাদ সহ্য করতে পারছি না। আমাকে কি করতে হবে বল, আমি সেটাই রাজি। তুই যা বলবি আমি এখন সেটাই রাজি, কারণ তোর প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা নিহত তোর এই কথা শুনতে শুনতে আমার আর ভালো লাগছে না। আমি উপরে গিয়েও শান্তি পাবো না, তুই ওখানেও আমাকে এসে বলবি। কেন রে, আমি মা হয়ে এটুকু বলতে পারি না, এটুকু করতে পারি না, এইটুকু না করতে পারি না? তুই যা চাইবি সেটাই আমার দিতে হবে, তুই যেটা বলবি সেটাই আমার শুনতে হবে। আমি তো তোর মা, তুই বুঝিস না কেন? তোর সব কিছু ভালো মন্দ সব কিছু দায়িত্ব আমার নিতে হবে। আমার পাশে তো দাঁড়ানোর মতন কেউ নেই রে। আজকে যদি তোর বাবা থাকতো তাহলে তোর বাবাকে তুই বলতে পারতি কিছুটা।
কিন্তু তুই তো সব দোষারোপ আমাকেই দিচ্ছিস। আমি কি করে এই দোষের বোঝা নিয়ে আমি উপরে গিয়েও তো শান্তি পাবো না রে। ছেলে বলল, বাবাকে কি বলবো, বরাবরই বাবা আমার কথা শুনতো না, আর সব কিছুই তোমার কাছেই আমার আহ্লাদ আবদার সব কিছু, সেখানে তুমি এরকম করলে আমি তো আর কিছু চাই না মা। আট দশটা ছেলের মতন আমি না যে আমাকে এটা দাও, আমাকে ওটা দাও, আমাকে মাস গেলে এত টাকা দাও, আমাকে প্রতিদিন এই টাকা দাও, ওই ড্রেস দাও, এই সব। আমি তো তোমার কাছে এগুলো কিছুই চাই না, আমি তো তোমার লক্ষ্মী ছেলে হয়ে থাকি, তাও কেন তুমি আমার কথাটা রাখছো না? ও মা, তোমার পায়ে পড়ি, তুমি শোনো না আমার কথা, একবার রাখো না লক্ষ্মীটি, আমার ভালো মা তুমি, আমার সোনা মা। মা একটু ছেলেকে কাছে টেনে এনে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ বাবা, তোর কথা বুঝতে পারছি তো, তোর কথা আমি রাখবো না তো কে রাখবো বল বল, আমি তোর মা, তুই তো আমার এক সম্বল, এক তুই আশার আলো, কিন্তু তুই বুঝতে পারছিস না এই জিনিসটা যে ভুল, এই জিনিসটা তুই চাইছিস সেই জিনিসটা সম্ভব না, এটা ঠিক না। আমি মা হয়ে কি করে পারমিশন দিই বল, আমি মা হয়ে কি করে অনুমতি দিই? তখন তো প্রত্যেকটা লোকের কাছে আমি খারাপ হব, তখন আমাকে সবাই আঙ্গুল তুলবে যে মা হয়ে ছেলেকে ছেলের ছেলেকে বরবাদ করে দিলে, এই কথাটা আমি তো নিতে পারবো না। তুই এখন বায়না করছিস, ছোট বাচ্চাদের মতন করছিস, তুই কি এখন ছোট বাচ্চা? তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, ভালো মন্দ সবটা বুঝতে পারিস, তাহলে এটা বুঝতে পারছিস না আমি তোকে না করছি কি কারণে? এটা হয় না বাবা, বুঝিস না কেন? এটা হয় না। আমি আছি একা, আমার আশেপাশে কেউ নেই, তুই এরকম করলে কি করে হবে বলতো? ছেলে সমানে জেদ করেই যাচ্ছে, মার হাতে ধরছে, মার পায়ে ধরছে, মাকে জড়িয়ে ধরে বলছে, মা রা মা তুমি রাজি হও, রাজি হও, তুমি রাজি হও। একই কথা ছেলে নাছোড়বান্দা আর কি, একই কথা বলে যাচ্ছে। মা বিরক্ত লাগছে। অনেকক্ষণ মা বুঝল বুঝালো, কিন্তু ছেলে বুঝলো না। এবার মা একটু চড়া গলায় বলল, দেখ বাবা, অনেকক্ষণ ধরে তোকে বোঝাচ্ছি, তুই যখন বুঝতে পারছিস না তাহলে আর আমার সাথে কথা বলিস না। আমি তোকে বারে বারে বলছি, তুই যেটা বলছিস সেটা সম্ভব না, ওটা আমি কোনো মতেই মত দিব না, রাজি না। সে তারপরেও তুই একই কথা বলে যাচ্ছিস, কেন এরকম বলে যাচ্ছিস? তোকে যেটা দেওয়ার সেটা তোর চাইতে হয়, তুই একবার চাইলেই আমি তোকে দিয়ে দিই, আর সেখানে তুই এখন হাজারবার জেদ করে আছিস, কয়েকদিন ধরে তুই এরকম ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর করছিস, আর আমি সেটাকে তোকে সম্মতি কি করে দিই বল? কি করে দিব? কারণ আমার একদমই মত নেই। তাহলে আমি তোর মা, তুই বুঝিস না কেন? বুঝতে হবে। এই বলে মা ছেলেকে কয়েকটা কথা শুনিয়ে মার মতন মা রান্না করতে চলে গেল। মা রান্না করছে, ছেলে যেটা পছন্দ করে সেটাই রান্না করছে। তো ছেলে মুখ ভার করে বসে আছে। মা কাজের ছুতোনায় ছেলের ঘরে গিয়ে দেখছে ছেলে কি করছে। না, ছেলে তো মাথা নিচু করে বসে আছে, ছেলের কিছুতেই কোনো কিছুতে নর্মাল হচ্ছে না। মা মনে মনে ভাবছে, এরকম ঘরের মধ্যে যদি মুখটাকে ফুলিয়ে ছেলে বসে থাকে তাহলে মার কি ভালো লাগে, মার কি মন বসে সংসারে? এই ছেলের জন্যই সব কিছু, আর এই ছেলেই যদি মুখ ভার করে বসে থাকে তাহলে কেমন লাগে? মা বারবার ছুতোনা করে ছেলের ঘরে আসছে, একবার এটা করছে একবার ওটা করছে, দেখছে ছেলের মনটা নর্মাল হয়েছে নাকি। কিন্তু না, ছেলে তো সাংঘাতিক জেদি, ছেলে যেটা বলবে সেটা করবে, যেটা চাই তো চাই, মার কাছে চেয়েছে তো চেয়েছেই। মা মহা সমস্যায় পড়ে গেল, এরকম করে ছেলে যদি জেদ করতে থাকে তাহলে তো সমস্যা হবে। তারপরে মা মার কাজকর্ম করে, মার মতন মা রান্নাবাড়ি করে চুপ করে গিয়ে মার ঘরে শুয়ে আছে। ছেলে দেখি মাকে ডাকছে না, মাও ছেলেকে ডাকছে না। মাও মন মেজাজ চুপ করে খারাপ করে শুয়ে আছে। শুতে এই করতে করতে দিনের বেলায় সেরকমভাবে আর কেউই খেলো না, ওই রান্না করাটাই সার। তারপরে মা গিয়ে মার ঘরে শুয়ে পড়ল। মা ভাবছে ছেলে তো আমার কোনো খোঁজ খবরই নিচ্ছে না, কেমন হলো ব্যাপারটা। ছেলেও এদিকে ভার হয়ে আছে মনটা। ছেলে বলছে, মা আমার কথা যদি না রাখে তাহলে আমি কি করব। এই বলে ছেলে চিন্তা করছে, মাও তো খাওয়া দাওয়া করলো না, আমিও তো খাওয়া দাওয়া করলো না করলাম না। এই করতে করতে রাত অনেক হয়ে গেছে, খাওয়ার মনে খাওয়া পড়ে আছে, কেউই খাচ্ছে না, এ ওকে ডাকছে না, ও ওকে ডাকছে না। মা জানে আমি যদি এখন ছেলেকে ডাকতে যাই ছেলে তাহলে লাই পেয়ে যাবে। আবার ছেলে জানে মা যদি <clears throat> আমি এখন মার কাছে যাই তাহলে মাও লাই হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে। এই বলে দুজন দুজনের কেউ আর ই করছে না। তারপরে মাই শুয়ে আছে, ছেলে হঠাৎ করে মার কাছে গেল। গিয়ে মা শুয়ে আছে, মার পাশে মা মুখ ঘুরিয়ে ঘুমিয়ে আছে, ঘুমানোর ভান করছে। ছেলে মাকে বলল, ও মা, তুমি আমার কথা রাখবে না তো? তখন ফট করে মা এদিকে ফিরে ছেলেকে বলল, বাবা তুই বুঝিস না কেন রে, তুই আমার একমাত্র ছেলে, তুই যদি এরকম করিস তাহলে আমি কাকে নিয়ে থাকবো, তোর তো বোঝা উচিত। ছেলে বলল, মা সে সবটা ঠিক আছে, কিন্তু তুমি তুমি বুঝতে পারছো না আমি কত আশা করে রাখছি, কত স্বপ্ন নিয়ে রাখছি যে আমি এটা করব, কিন্তু তুমি তো সেটাতে রাজি হচ্ছ না। মা বলছে, তুই ছোটোবেলার থেকেই তোর ধ্যান জ্ঞান মানলাম, কিন্তু যখনই তুই আমার সামনে বলতি তখনই তো তোকে আমি না করে দিতাম। আমি তো তোকে বলেই দিয়েছি তুই আমার একমাত্র ছেলে, তোকে যদি এত দূরে পাঠাই আমি তাহলে আমি কি নিয়ে থাকব, আমি কাকে নিয়ে থাকব, আমার তো আর আগে পরে কেউ নেই, বোঝার চেষ্টা কর। ছেলে কিছুতেই মানছে না। ছেলে বলছে, ও মা তিন বছরের জন্যই তো যাব, আমি তো বছর বছর থাকবো না, তিন বছরের জন্যই যাব। তুমি জানো আমার নেভিতে চাকরি করতে এত ভালো লাগে, আমার ওদের ড্রেসগুলো এত ভালো লাগে, তুমি চাও না তোমার ছেলে একটা বড় র্যাঙ্কে চাকরি করবে, তুমি বলবে ওইটা আমার ছেলে। হ্যাঁ চাই তো বাবা, একশো বার চাই, আমি খুব ভাল লাগে আমার নেভিতে চাকরি, খুব ভালো লাগে, ড্রেস পোশাক তাদের ভালো লাগে, আমিও চাই আমার ছেলে। তাই বলে আমি চাই না আমার ছেলে আমার থেকে দূরে গিয়ে চাকরি করুক, কারণ ওখানে তুমি তিন বছরের জন্য যাবা ঠিকই, তারপরে যখন তোমার আবার প্রমোশন হবে, তারপরে তুমি যখন বাইরে আবার যাবা, তুমি তো আর এই দিকে আসবা না বাবা, তখন তো তুমি মাকেই ভুলে যাবে, তুমি আর এই দিকে ফিরবে না। একবার যদি তোমাকে ছেড়ে দিই তুমি বাইরেই থাকবে, তুমি আর এই দিকে আসবে না। কারণ যারা বাইরে চাকরি করতে গেছে, বাইরে বড় বড় চাকরি করছে, তারা বাইরেই থেকে যায়, একটার পর একটা তারা ভালো ভালো চাকরির অফার পায়, তারা কোনোদিনও ফিরে আসে না। আর আমি এটা জেনেও তোমাকে কেন যেতে দেব? ছেলে অনেক কান্নাকাটি করছে, মা আমার একটাই স্বপ্ন, আমার একটাই, তুমি চাও না তোমার ছেলে অনেক বড় হোক, মানুষের মতন মানুষ হোক? হ্যাঁ চাই তো, আমি চাই তো আমার ছেলে মানুষের মতন মানুষ হোক, কিন্তু সে দেশে থেকেই মানুষের মতন মানুষ হোক, বিদেশ যেয়ে গিয়ে তার কোনো কাজ নেই, কারণ যতটুকু টাকা তুমি এখানে পাবে এটাই আমি সন্তুষ্ট। পরে লোকের মুখে শুনবো যে একটাই ছেলে টাকার লোভে তাকে বাইরে পাঠিয়ে দিল, মা নিজের হাতে ছেলেটাকে কিভাবে বরবাদ করে দিল। কেন, দেশে কি কাজ ছিল না? দেশে কি চাকরি ছিল না? এরকম লোকে সবাই বলবে, বিশেষ করে তোমার আত্মীয় স্বজন, তোমার মামা বাড়ি, তোমার কাকার বাড়ি, এরা বলবে। ছেলে রাগ হয়ে বলল, তুমি থাকো আমার মামার বাড়ি, কাকার বাড়ি সবাইকে নিয়ে, আমার প্রতি তোমার কোনো টানই নেই, আমার প্রতি তোমার কোনো ভালোবাসাই নেই। যদি টান ভালোবাসা থাকতো তাহলে আমি যে কয়েকদিন ধরে তোমার কাছে ঘ্যান ঘ্যান প্যান প্যান করছি তুমি শুনতে, তুমি তো কোনো কিছুই শুনছো না। আমি শুনবো তো বাবা, শুনবো না কেন? তোমার এই ঘ্যান ঘ্যান প্যান প্যান এগুলো শোনার মতন মনোবৃত্তি আমার নেই। কারণ আমি যদি তোমার হাল না ধরি তাহলে কে ধরবে? আমি তোমার গার্জিয়ান, আমি তোমার ভালো মন্দ সবটা চাই। আর তুমি এমন কিছু অন্যায় আবদার করছো যেটা আমার পক্ষে সম্ভবই না। কারণ তোমার বাবাও বলে গেছে যে তোমাকে এখানেই মার সাথে থাকতে, সেখানে তুমি বাইরে যাবে চাকরি করতে। তোমার কি আমার প্রতি একটুকু টান ভালোবাসা নেই? আমিও তো তোমাকে বলতে পারি যে তোমার কি আমার প্রতি একটুকু টান ভালোবাসা নেই? তুমি কি করে আমাকে ছেড়ে যাবে? জানো তো তোমাকে এক সেকেন্ড না দেখে আমি থাকতে পারি না। তোমাকে তিল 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 করে এত কষ্ট করে বুক দিয়ে আগলে রেখেছি আমি, যে তুমি আমার একমাত্র মানে সন্তান, সব কিছু ভালোবাসা সব কিছু তোমার প্রতি উজাড় করে দিয়েছি। তুমি বলতে পারবে না মা তোমাকে কোনো কিছু থেকে বঞ্চিত রাখছে। তাহলে কেন তুমি এরকম মানে অন্যায় বায়না করছো? তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা, এখন তো অনেক বড় হয়েছো। মানছি তোমার ভালো চাকরির অফার আসছে, তোমার নেভিতে চাকরি করার বড্ড শখ, এটা তুমি আমাকে অনেকবার বলেছ, কিন্তু তুমি বলতে পারবে না, যতবার তুমি বলেছ ততবারই আমি তোমাকে বুঝিয়েছি বাবা এরকম করে না, এই শখটা তুমি মাথার থেকে তাড়িয়ে সরিয়েই দাও, কারণ তোমাকে আমি বাইরে যেতে দেব না। বাড়ি এখানে যা আছে সেই কাজকর্মই তুমি করবে, আমার লাগবে না অত টাকা পয়সা, আমার দরকার নেই অত সম্মান, আমি তোমাকে নিয়েই খুশি থাকতে চাই। তুমি একমাত্র সন্তান আমার, তুমি কেন বোঝো না? আমি যদি তোমার আশাতেই তখন সাথ দিতাম তাহলে তুমি বললে আমি মানতাম, কিন্তু আমি তো তোমাকে একবারও প্রশ্রয় দেইনি বাবা, তাহলে আজকে কেন আমাকে এইভাবে কথা শোনাচ্ছ? আজকে সারাটা দিন চলে গেল, খেতে পারলাম না, না তুমি পারলে না আমি পারলাম। এরকম মানে অন্যায় বায়না করলে আমার পক্ষে তো সম্ভব না। তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি এত বড় হয়েছো, তোমার এখন বুঝতে হবে।
ছেলে মুখটা ভার করে ফেলল। মা বলল, আচ্ছা ঠিক আছে, নেভিতে চাকরি করা বাদ দিয়ে তুমি এখানেই বলো তোমার কি চাই, তোমার যেটা চাই সেটাই আমি তোমাকে দিব। ছেলে বলল, একটু শুনে স্বস্তি পেল। ছেলে বলল, ঠিক আছে, আমি নেভিতে চাকরি করতে বাইরে যাব না, তুমি তোমার কাছে যেটা চাইবো তুমি সেটাই দিবে তো? কথা দিলে আমি তোমার কাছে যেটা চাইবো তুমি সেটাই দিবে। মা দিক জ্ঞান চিন্তা না করে বলল, হ্যাঁ, তুমি যেটা চাইবে আমি সেটাই দিব। ছেলে বলল, ঠিক আছে, মাথায় রইল কিন্তু কথাটা, আর তুমিও মাথায় রেখো।